আজকে কিন্তু অনেকগুলো সিঙ্গেল ঘরের কালেকশন দেখাবো। যাদের বাজেট কম, কম বাজেটে সাধ্যের ভিতরে সেরা মানের ঘর চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি।
যে বাবা একবার কম থেকে বেশি পর্যন্ত সমস্ত একুশ জেট সব ধরনের ঘর আমার কাছে আছে।
এই যে পিছনে ঘরটা কি টাইপের ঘর?
এটা বাবা মিসকাটের ঘর, সাধারণ মানুষ নিতে পারবো। একজন ভালো যারা টাকা পয়সা আছে এরা মনে করে যদি নিতে চায় আমি তিনটা বেড়া রেখে দিব, তিন বেড়া লোহা কাঠ, তিন বেড়া হলো মিসকাট,
আর এটা সম্পূর্ণ দেড়তলা ঘর,
একবার সম্পূর্ণ চার রুমের ঘর।
চার রুমের ঘর। এটা প্রাইস কেমন যাচ্ছেন?
এটা প্রাইস অনেক বেশি চাই, তো তোমার ইজ্জতে তোমার আজকের দাম এটা নিলে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার। আর এই পাশে একটি ঘর দেখতে পাচ্ছি, এটা কি টাইপের ঘর?
এটা বাবা চার পাঁচ খুঁটি লাগানো আছে, পাঁচশো আউবি, সম্পূর্ণ লোহা কাঠ, উপরে শুধু দোতলা এক সিট পাটাতন ছাড়া সম্পূর্ণ লোহা কাঠ। এটার দাম হলো পাঁচ লাখ বিশ হাজার টাকা।
মানে এই ঘরের থেকে এইটা কিন্তু হাইটে আরো উঁচু দেখুন।
অনেক উঁচু। এটা হলো আই তেইশ, ওইটা হলো আই একুশ।
ওকে, আর এই যে এই পাশের ঘরটা
এটা মেয়েরা এটা হলো মিসকাট, এটা আই তেইশ বন্ধ, দেড়তলা ঘর, এটা দশ ফুটি টিনের ছানি লাগানো আছে বাবা। এটার দাম কম আছে, এটা বাজেট কম।
কেমন বাজেট হচ্ছে এটা?
এটা যদি দূর থেকে কেউ আসে বা আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে, এটার দাম হলো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আপনারা যেই ধরনের ঘর নিতে চান, একতলাতে শুরু করে তিনতলা কাঠের ঘর আমি ইনশাল্লাহ বানিয়ে থাকি। আপনারা দয়া করে আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আমার বাড়িতে সব ধরনের ঘর আছে, কটেজ ঘর, অফিস, বাংলো ঘর, দোতলা ছাদে বিল্ডিং করবেন, ইউরোপিয়ান স্টাইলে ঘর করবেন, সমস্ত ঘর আমি বানিয়ে দিব। আপনারা দয়া করিয়া আমার সাথে যোগাযোগ করবেন। যারা বাইরে আছেন অবশ্যই দোয়া করি আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।